এটা রুবেল স্যার না? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। আচ্ছা, মোবাইলটা ঢুকাই। আসসালামু আলাইকুম স্যার। স্যার, ব্যাগটা আমাকে দেন স্যার, আমাকে ব্যাগটা দেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। না না না, থাক থাক থাক।
ব্যাগ থাক থাক স্যার, ব্যাগটা দেন স্যার।
হ্যাঁ,
স্যার, আপনি ভালো আছেন স্যার?
জি আছি আছি, ভালো আছি। তা তা তুমি কে? আমি তো চিনতে পারলাম না।
স্যার, আমি মোহাম্মদ ফারুক স্যার।
ও ফারুক, আচ্ছা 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 আচ্ছা, তুমি কত ব্যাচের জানি ছিলে?
জি স্যার। স্যার, দুই হাজার আটে ছিলাম স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দু হাজার আটের ব্যাচ।
আপনার আপনার কথা খুব মনে পড়ে স্যার, আমার খুব মনে পড়ে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার শাসন, আপনার ভালোবাসা খুবই মনে পড়ে স্যার।
হ্যাঁ, দু হাজার আটের পরে আসলে দু হাজার আটের পর থেকে আসলে ওইরকম আর কোনো ব্যাচ তো আসেনি। আর আহ, তোমাদের সময় আসলে শিক্ষকতা করে আমরা মানে খুব একটা মজাও পাইছি, ভালো লাগছে। আমরা ইচ্ছা মতো তোমাদের আমরা শাসনও করছি। আহ, এরপর থেকে এখন তো আর ছাত্ররা আর শাসন টাসন করে না।
জি স্যার। জি স্যার।
এখন মনে করো যে এ, পাশ দিয়ে হেঁটে গেলেও কেউ বলে না, সালাম দেয় না। আসলে শ- শিক্ষকতা করে এখন আর ভালো লাগে না। তোমাদের ব্যাচের সময় ভালো ছিল, তোমরা ক্লাস করছো।
জি স্যার।
আহ, আমরা আমি আমি কত তোমাদের আহ, পিটিয়েছি, কত আমি তোমাকে মেরেছি। আহ, তারপরও দেখা যাচ্ছে তোমরা কোনো কথা বলনি। আহ, তোমার আহ, অভিভাবক তোমার অভিভাবক কেউ কোনো টু শব্দটা করেনি। আসলে তখনকার
না স্যার, আমরা বাসায় সবসময় কথা বলি স্যার। আমাদের রুবেল স্যার খুবই ভালো স্যার। আপনার যে গণিত, আপনি যেভাবে গণিত করতেন স্যার, আমরা সবসময় মনে রাখি স্যার। এই আমরা এটা খুবই মনে রাখি স্যার।
তা ঠিক আছে, আসলে তুমি ভালো আছো না এখন? ভালো আছো তো?
জি স্যার, অনেক ভালো আছে স্যার এখন।
ভালো আছো তো? আসলে কি বলবো, এখন যে শিক্ষকতার অবস্থা, এখন তো মনে করো যে ছাত্ররা ছাত্ররা ক্লাসরুমে মোবাইল নিয়ে বসে থাকে, মোবাইল টেপে, মোবাইল দেখে দেখে পরীক্ষা দেয়। আর যদি গার্ডে যদি বেশি কথা বলি, তাহলে তো ছাত্ররা বলে যে খালি বাহির হয়ে দেখ একবার, তোর খবর আছে। কি করব, আসলে এই যে শিক্ষকতা যে পেশাটা, এটার যে মান সম্মান, এটা সব উঠে গেছে।
জি স্যার।
এখন আর ওই ইয়া নেই। এখন কোনো একটা ছাত্র যদি পাশ দিয়ে যায়, বিড়ি খেতে খেতে যায়, শিক্ষক আসলো না কে আসলো কিছু মনে করে না, জানো।
জি স্যার।
আসলে এই শিক্ষকতা পেশা বা শিক্ষার মান এটা চলে গেছে যেদিন থেকে শিক্ষকের হাত থেকে ব্যাত উঠে গেছে, লাঠি উঠে গেছে, যেদিন থেকে অভিভাবকরা আসে বলছে যে এটা আমার আমার সন্তান, আমার আদরের সন্তান, আপনি এটাকে মারতে পারবেন না। এই নিয়ম যবে থেকে শুরু হয়েছে তবে থেকে শিক্ষকতা বলো আর শিক্ষার মান বলো, সবই এখন আর নাই।
জি স্যার।
আচ্ছা দাও ব্যাগটা, দাও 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 দাও, দাও, দাও।
স্যার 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 সমস্যা নেই স্যার, থাক আমার কাছে থাক স্যার।
হ্যাঁ, দেখো।
আর স্যার সমস্যা হচ্ছে স্যার এই বর্তমান সময়টা স্যার এই মোবাইল এই মোবাইলের প্রতি আসক্ত হয়ে স্যার আমার মনে হয় স্যার ছেলেপেলেরা এখন নষ্ট হয়ে যাচ্ছে স্যার এভাবেই।
হ্যাঁ, এখন এই মোবাইলের প্রতি আসক্ত আর আসলে পরিবেশ মানে কোনো কিছুই আর আহ, ভালো লাগে না। এখন শিক্ষকতা পেশা আসলে আর শিক্ষকতা পেশা নয়। তুমি আসলে একটা জিনিস জানো যে এখন একটা মুচি যে করে মুচি, এই মুচিটা যেই সম্মানটা পায়, আসলে একটা শিক্ষক এই সম্মানটা এখন পায় না। এখন শিক্ষকদের আর ওই সম্মান করানো হয় না, আর ওই দিন চলে গেছে আসলে।
জি স্যার।
এখন এখন আর ভালো লাগে না, শিক্ষার মান নাই, শিক্ষা নাই। আচ্ছা দাও, আমি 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 চলে যাই, দাও দাও দাও।
জি স্যার। আচ্ছা স্যার, আচ্ছা স্যার ঠিক আছে, আমি আমি আগাই দিই স্যার, আমি আগাই দিই স্যার, আমি আগাই দিই, চলেন স্যার।
না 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 না, থাক। আসলে আসলে তোমরা কত ভালো ছিলে, এই তোমরা যাওয়ার পর থেকে পরিবেশটা এমন হয়ে গেছে এখন।
আমাদের আমাদের জন্য দোয়া করবেন স্যার সবসময় স্যার।
না, তা তো দোয়া থাকবেই, দোয়া থাকবে, তোমরা আরো বড় হও, আরো বড় হও।
জি স্যার। জি স্যার।
এখন আর ভালো লাগে না, এখন স্কুলে যেতে ভালো লাগে না, ক্লাস করাতে ভালো লাগে না, এখন কিচ্ছু ভালো লাগে না, এখন আর কিচ্ছু ভালো লাগে না।
জি স্যার।